আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
কি টিম বানাইলা, হাইরে গেলা। আর হারে যাওয়ার পর থেকে সেই ক্লাবের দখলদারিত্ব চলে গেল বাচ্চু চেয়ারম্যানের হাতে। ওই বাচ্চুর পুরা মারুফের দখলে ক্লাবটা আছে বলাই সে আমার ছোট মায়ারে বেইজ্জতি করবার সাহস করছে। এখন আমার ইজ্জত ফিরিয়ে দেওয়ার ভার তোমার হাতে নয়ন।
তোর বোনের ব্যাপারে সাবধান থাকবি, ও কিন্তু মজনুর লগে গুড়গুড় করে। যদি সব কথা হর হর করে মজনুর কাছে কয়ে দেয় তাহলে কিন্তু আমাকে বিপদ আছে।
তোমার সব টেনশন আমার মাথায় দিয়ে দাও, আমার মগজের ভিতর দিয়ে দাও, দাও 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 দাও।
আমার লগে তো কখনো দেখা করতে হয় না, মানে মার লগে, তারপর আমগো দুই বোনের লগে, মজনু কাকার লগে, জুলহাসের লগে, আমগো লগে তো কখনো দেখা করতে আসেন নাই।
হ্যাঁ না মানে
থাক থাক থাক, আপনার মানে মানে করতে হইব না, আমি এমনি আপনার লগে মজা করছি। আচ্ছা, আমার বান্ধবী রিয়া ভালো আছে তো?
আর ও তো ভালো আছে, এই তো আজকে সকালেই কথা হইলো। তুমি তো বিয়াতে যাইতে পারো নাই, তুমি চাইলে ফোন দিয়ে একটু খোঁজ খবর নিও।
ঠিক আছে, নেব।
আচ্ছা আসি তাহলে।
বুঝছো জুলহাস, কাউরে ভালোবাসা যদি তোর মাথার উপর তুলস তাহলে সেই লোকটা কিন্তু তোর ঘাড়ের উপর তত বেশি চেপে বসবো। রে কথা কস না কেন? এদিকে আয়,
চাচা।
আমার সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
জি চাচা।
আমি তোর একটা কথা জিজ্ঞেস করি, তো সেটার সঠিক উত্তর দিবি।
আচ্ছা।
মনিবের প্রতি সবচাইতে বিশ্বস্ত থাকে কে?
চাচা কুকুর আর
আর
চাকর।
কি?
মানে কুকুর আর চাকর, যেমন আমি চাচা।
ও বুঝলাম, তোর দৌড় আমার জানা হয়ে গেছে। শোন, তরে আমি এই কথাটা কেন জিজ্ঞেস করলাম সেটা তুই বলতে পারবি?
জি। কেন জিগাইলেন চাচা?
তরে আমি জিজ্ঞেলাম এই জন্য, তুই নিজেরে কি ভাবস সেটা শোনার লেগে। এই যেমন তুই নিজের চাকরের সাথে তুলনা করলি, তার মানে হইল তোর সাথে আমাদের সম্পর্কটা ঠিক মতো চলতেছে না। যদি তোর সাথে আমাদের সম্পর্কটা সঠিকভাবে চলতো তাহলে তো তুই এই ধারণা পোষণ করতে পারতি না। তোর বাপও আমার বাপের সাথে আছিল, কিন্তু তাদের সম্পর্ক কোনোদিনও মনিবার চাকরের সম্পর্ক ছিল না। তাদের সম্পর্ক ছিল বিশ্বস্ততার সম্পর্ক। আমার বাপে যেই কথাটা আমার মা রে, কিন্তু এমনকি আমাকে লোকে পর্যন্ত কোনদিন আলাপ আলোচনা করতো না, আমার বাপে সেই কথাটা কইতো তোর বাপে। বুঝছস?
জি চাচা।
এটা হইল গিয়া দুই দেহ এক প্রাণ। মানেটা কি? মানেটা হইল আমি যেই কথাটা আমার বউরে, মানে তোর চাষিরে, আমার মায়াগো কইতে পারুম না, আমি সেই কথাটা কিন্তু তরে কইতে পারুম। সেই আলাপ আলোচনাটা আমি তোর লগেই করুম।
জি চাচা।
বুঝছস? কারণ তুই হইলি আমার একমাত্র আপন লোক, আমার খাস লোক। কিরে, কথাটা বুঝতে পারছস?
বুঝতে পারছি চাচা।
কথাটা মনে থাকবো?
জি চাচা, মনে থাকবে।
ও এখনো আইতেছে না কেন? 36, আর কতক্ষণ ব্যায়াম করুন? এখনো আইতেছে না কেন? 38, 42, 45।
ইদানিং কলেজে যাওয়ার সময় রুস্তম ভাই এখানে ডেইলি ব্যায়াম করা শুরু করছে, বিষয়টা তো বুঝতে হইব।
42।
কি ব্যাপার রুস্তম ভাই,
আরে ইবা,
কি ব্যাপার আপনি রাস্তার মধ্যে এত বেলায় ব্যায়াম করতেছেন যে?
তুমি কি এখন কলেজে যেতেছো নাকি?
হ্যাঁ, কলেজে যাইতেছি, কিন্তু আপনি রাস্তার মধ্যে ব্যায়াম করতেছেন কেন?
ও আচ্ছা, কটা বাজে?
10:15।
আরে কি কো, সে কখন থেকে যে আমি ব্যায়াম করতেছি আমি টেরই পাই না যে এত বেলা হয়ে গেল গা। আসলে হয়েছে কি জানো, ওই যে কথা আছে না, হেলথ is asset, মানে স্বাস্থ্যই সম্পদ।
আরে হাসতেছো কেন? হাসো না, হাসো না। আরে তুমি বিদেশি ছবি দেখো না, হিরোরা কি সারাদিন ব্যায়াম করে করে আমার মতো বডি বানায় ফেলায়। তারা কিন্তু খুব ভালো করে জানে পুরুষের আসল সৌন্দর্য হচ্ছে তার শরীর, মানে ফিগার।
হইছে, আমার আবার এরকম শক্ত শক্ত বডি পছন্দ না, একেবারে গাছের গুড়ি লাহান লাগে।
না আসলে বিষয়টা হইতেছে কি,
বিষয়টা হইতাছে আমার দেরি হয়ে যাইতেছে। আচ্ছা, আপনার কি সারাদিন এহিনে ব্যায়াম করবেন নাকি আরো কোনো জায়গা আছে? হ্যাঁ, আমি একটা জিনিস খেয়াল করতেছি কয়েকদিন ধইরা, আমার কলেজে যাওয়ানোর টাইমে আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় ব্যায়াম করেন। ঘটনাটা কি বলেন তো রুস্তম ভাই? আপনি কি আমার লগে লাইন টাইন মারতে চাইতেছেন?
সি সি, তুমি এটা কি কইতেছো? না সেরকম কিছু না।
আচ্ছা, ভুল করে থাকলে সরি।
না না সরি কেন, তুমি কেন সরি কইবা? তোমার সরি কেন লাগবো না।
তার মানে আমি ঠিক কইতাছি, আপনি আমার পেছনে লাইন মারতেছেন।
আরে না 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 না, আমি যাই। হ্যাঁ অনেকক্ষণ ধরে ব্যায়াম করতেছিলাম তো, আমার জরুরি কাজ আছে, আমি যাই। হ্যাঁ আমি গেলাম তাহলে। হ্যাঁ তুমি কলেজ যাইবা? হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম।
লক্ষণ তো ভালো মনে হইতেছে না। যেই থালে খাইতাছে সেই থালে আবার ছিদ্র করতে চাইতেছে। রুস্তম ভাই, পরিণাম কিন্তু ভালো হইব না।
আজ আমি একটা বিশেষ কাজে যাইতেছি, একটা বড় মানুষের সাথে গোপন মিটিং আছে, বেশ বড় কাজ। অনেকদিন ধরে এই বড় পার্টির লগে কাজটা করার জন্য আমি ট্রাই করতেছিলাম, কারণ এই কাজটা বাগানোর লাইগা ওই বাচ্চু চেয়ারম্যানও আছে। তাই এখন থেকে তোর নজর সবসময় ডানে বামে সামনে পিছনে সব সময় থাকবো জুলাস। আর আমি যে মিটিংটা করতে যাইতেছি সেই মিটিংটার খবর যেন কাক পক্ষিত টের না পায়।
ঠিক আছে চাচা, কেউ জানবে না। কিন্তু চাচা কাজটা কি?
আরে কি কইলাম আমি, সারা রাত তোর আমি রামায়ণ পড়লাম, আর তুই এখন আমার জিজ্ঞাস সীতা কার বাপ। আরে আচ্ছা, তোরে যে আমি যে কইলাম দুই দেহ এক প্রাণ, এই কথাটার মানে বুঝছস?
আমি
কত চিন্তা যে তুই করতাছস, জি কি কিচ্ছু বুঝস নাই।
জি
আবার বোঝার চেষ্টা কর। তোর একটা দেহ, আমার একটা দেহ, কয়টা দেহ?
দুইটা।
এ দুই দেহের প্রাণ কয়টা?
দুইটা।
না, এইটা হবে না এখন থেকে। দেহ আমাদের দুইটা, কিন্তু দুই দেহের প্রাণ হবে একটা।
শোন, এক দেহ মাথার মগজ দিয়ে চিন্তা করব, আর আরেক দেহ সেটা অক্ষরে অক্ষরে পালন করবে।
জি চাচা।
তাইলে প্রাণের হেফাজতটা কার কাছে থাকবো?
কার কাছে মানে?
তাহলে অবশ্যই যে দেহটা মাথার মগজ দিয়ে ভাববো তার কাছেই থাকবো। কি কথাটা ঠিক বলছি না?
জি চাচা, বুঝতে পারছি।
কি বুঝলি?
ওই নো প্রশ্ন ডু কাজ।
Very good, very good. চল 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 রে, দুই দেহ এক প্রাণ বুঝাইতে বুঝাইতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
দেহ মাথা মগজ প্রাণ।
ভাইরাল হয়ে গেছে, সারা দুনিয়া ভাইরাল। এ জুলহাস ভাই দেখেন ভাইরাল হয়ে গেছে, মারুফের গাল তো লাল করে দিছে, বাচ্চু চেয়ারম্যানের মান ইজ্জত সব শেষ,
কি রে? ওরে বাপরে, ও তো কষে মারিছে। হ্যাঁ,
লাল করে দিছে একদম, ভাইরাল হয়ে গেছে না নেটে।
তুই এই ভিডিও কই পাইলি?
এই জুলাস,
জি
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসোস কেন? কি হয়েছে? তোদের ডাকলাম আলি না কেন? তুই এখানে দাঁড়িয়ে খ্যাক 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 করতেছিস কেন? তোরা ডাকলাম তুই আমার সাথে আসলি না কেন ডাকের সাথে সাথে?
না চাচা, ওই যে মারুফরে কষে থাবা মারছে তো, ওইটা দেখে বকুল হাসতেছিল, এই ভিডিও ভাইরাল হয়ে গেছে। দেখছেন চাচা কি কইসে থাবাটা মারছে?
বাচ্চু রে, এই সরটা তো তোর পোলারে মারে নাই, এই সর মারছে তোর গালে, তোর গালে।
শেষ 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 শেষ, আমার সব শেষ, আমার সব শেষ। তোবা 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 তোবা, আমার আর বাঁচার ইচ্ছা নাই।
আপনি কিছু বলেন, আপনার মন্তব্যটা শুনি।
আমি যা কখনের আগেই কয়ে দিছি, আপনারা দুজনে মিল্লা ওর পোলার জীবনটা শেষ করে দিচ্ছেন, নষ্ট করে দিতেছেন, নষ্ট।
আম্মা, ওরা কিন্তু সাবধান করে দাও, আজমলের মাইয়ারে আমার পোলার বউ করার আগেই আমি মহিলারা কিন্তু খুন করে ফেলাবো।
যা ভালো মনে হয় কর।
আপনারা তাই করেন। যে সংসারে স্বামীর ভালোবাসা নাই, শাশুড়ি যত্ন আত্মি নাই, ছেলে নষ্ট হয়ে যাইতেছে, মেয়ে খেয়াল খুশি মতো চলাফেরা করতেছে, সেই সংসারে আমারও বাঁচার স্বাদ নাই। আপনারা আমার মাইরাই ফেলেন।
ওই বেহায়া ঘরের বেশরম নারী, তোমার পোলারে একটা মাইয়া সবার সামনে থাপ্পড় মারলো, সেটা আবার ভিডিও হলো, সেই সিন সবার মোবাইলে ঘুরাঘুরি করতেছে। তোমার শরীরে কি একটু রাগ হইতেছে না?
না, রাগ হইতেছে না, অবশ্যই আমার রাগ হইতেছে না। তার আগে আপনি আমারে কন, মারুফ কেন এখানে গেল? সে কি দাওয়াত পাইছিল? হ্যাঁ, তারপরেও সে কেন এখানে গেল? ওই তার সাথে সে কেন নাচতে গেল?
এই হইল ঘরের শত্রু বিভীষণ। এই মহিলা, কান খুলে শুনে রাখো, এই ভিডিওর মতো আরেকটা ভিডিও হইব, সেই দিনও বিয়ার অনুষ্ঠান হইব আমাকে মারুফের লগে তানহার, আর ওই অনুষ্ঠানে মারুফ তানহারে কষা থাপ্পড় মারবো, এই আমার ওয়াদা।
আপনার আসল মতলব আমার খুব ভালোভাবে জানা আছে।
কি মতলব?
আপনি কেন ওই বাড়ির লগে সম্বন্ধ করতে চান সেইটা আমি খুব ভালোভাবে বুঝি। এতদিন কেবল একটা উসিলা খুঁজতেছিলেন, আর মারুফ সেই উসিলাটাই আপনার তৈরি করে দিছে। নাইলে যেই মাইয়া মারুফের গালে থাপ্পড় মারলো, সেই মাইয়ারে আপনি এই বাড়ির বউ করে আনতে চাইতেন না।
একটু বেশি বুঝা ফেলাইছো তুমি।
বেশি পণ্ডিত হইও না, বুঝছ? যেটা জানো না ওইটা নিয়ে কথা কইতে এসো না।
না, আমি তো কথা কইতে চাই না আম্মা, একদমই কথা কইতে চাই না। তবে একটা কথা কই, যেদিন ঘটনাটা ঘটবো না, সবার আগে আপনার মুখ বন্ধ হইব। এই কথাটা মনে রাখেন।
আম্মা, তুমি কি দেখে এই মহিলারে পছন্দ করছিলা?
তুইও ভুল করছাস, আমিও ভুল করছি, বাস শোধবোধ। অহন থেকে যা করবি ভাইবা চিন্তা করবি।
দেখছিস আমি কিভাবে এই হ্যাকারের থেকে টাকা নিচ্ছি, আর তুই কি করিস? তুই গিয়ে থেকে কিছু নিতেই পারিস না। দেখ আজকে নিচ্ছি, এরপরে আমি আরো বেশি করে টাকা নেব। দাঁড়া, আমার লাগো টাঙ্কি মারতে হয় না, ওটা আমি দেখাই দেবো।
হাস হাস হাস, বেশি করে হাস, তোরই তো হাসার দিন। এদিকে গিগা আমারে ডর দেখায় আর হ্যাকারও তোরা টাকা দেয়।
তুই শুধু দেখ আমি হ্যাকারোর বাচ্চারে কেমনে রাস্তার ফকির বানায় দিই। আমার লগে টাঙ্কি মারতে হয়।
আচ্ছা গিগারে কেমনে খসানো যায় আমার একটা বুদ্ধি দে তো।
কিসের বুদ্ধি?
মাগো
মাগো,
আজ দেখি আমারে সবাই ডর দেখাইতেছে।
ভয় দেখে আর বাসি না, মনে হইতেছে মরে গেছে ভয়ে।
আরে লালি আপু কইও না, আজকে সবাই আমারে ডর দেখাইতেছে।
আইজ আবার তোরে ভয় দেখাইলো কেটারে লাইকি?
Mister Giga.
কেন?
মিস্টার গিগা আমাগো লাইকি বেগমের প্রেমে পড়েছে।
আর তোমার প্রেমে যে হ্যাকারু হাবুডুবু খাইতেছে তার বেলা।
বাবা, তোরা দুইজনে দেখতেছি প্রেমের সাগরে একদম হাবুডুবু খাইতেছস।
তুমিও যে এই এলাকায় একই কারণে আইছো এটা কিন্তু আমরা জানি লাইলি আপা।
ভালো কথা, জানেনি যখন তাহলে কয়া ফেলান আমার কোকিলটা কোন ডালে বইসা রইছে।
লাইলি আপা, তুমি তো একটা ফোন করলেই জানা যাইতে পারো।
হ্যাঁ,
বাহ, অসাধারণ বুদ্ধি, মার্ভেলাস। তোগো কাছ থেকে এই বুদ্ধিটা নেওয়ানোর লেগেই তো আমি বাচ্চু চেয়ারম্যানের এলাকা ছাইরা আজমল চেয়ারম্যানের এলাকায় আইছি। আমার ফোন হয় ধরছে কোনোদিনও? হ্যাঁ, আজ পর্যন্ত ধরছে?
তুমি আসলে একেবারে খাঁটি লাইলি, আমাকে লাইলি আপা।
দেখো আল্লাহ তোমার নামের মধ্যে কি সুন্দর মিল রাখছে, লাইলি মজনু।
কিন্তু এই দুটো তো বিচ্ছেদই নাম, মিলন হওয়ার কোনো সুযোগ নাই।
এই কথাটা তুই কইতে পারলি? খুব কষ্ট পেলাম আমি।
লাইলি আপা সরি, আসলে না মানে।
চুপ থাক লাইলি আপা, সরি।
আর তুই চুপ থাক। লাইলি আপা, আমার মনে হয় তোমার মজনু বাড়িতেই আছে, জলদি যাও, নইলে আবার দেখো কই না কই বাইরে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
শোন, লাইলি মজনুর নামটা যদিও বিচ্ছেদি, কিন্তু আমার জীবনে এটা একটা হ্যাপি এন্ডিং হইব। ছাড়।
ওই এই কথাটা তুই কইতে গেলি কেন?
আরে মুখ ফসকায় বাইরে হয়ে গেছে।
সে যাও গা। আচ্ছা শোন, এখন তুই আমারে গিগারে খসানোর বুদ্ধি ক। ভালো একটা বুদ্ধি দিছিস তো, ঠিক আছে চল দেখি তোর এই বুদ্ধি কতটুকু কাজে লাগে। বুদ্ধিটা কিন্তু হেভি হইছে।
হ্যাঁ, তুই এখন থেকে এটাই করবি বুঝছস, তাহলে দেখবি তোরা ঠিকই টাকা পয়সা দিবি।
আচ্ছা কি রে, তানহা কেন এখন আইতেছে না? কত?
এত চিন্তার কি আছে, যখন সময় হইব তখন আয়া পড়বো।
আইসা আইসা আইসা।
দেখছি।
আই খাড়া।
বুঝতেছি কেন মন মর্জি খারাপ। ইভা, মারুফ ভাই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে।
শোন, আমি না এসবের মধ্যে নাই, আমার কিন্তু ভালো লাগতেছে না।
শোন, তোর ভাই যা শুরু করছে, কোন দিন না তোর মাধ্যমে আমার উপর প্রতিশোধ নেওয়া বসে।
তার মানে তুই কইতে চাইতাছস আমি তোর ক্ষতি করুম?
সেটা করতে কতক্ষণ?
আচ্ছা ঠিক আছে, মানলাম আমার ভাই দোষ করছে, কিন্তু সে তো আমার আপন মায়ের পেটের ভাই না। আমার সামনে তারে যদি কেউ থাপ্পড় মারে তাইলে আমার খারাপ লাগবো না?
আচ্ছা তুই জানোস তোর ভাই নাচতে নাচতে আমার কানে কি বই লাগেছে?
কি কইছে?
তোমার ভাই আমার সাথে ডেট করতে চায়, ওই যে 5 স্টার হোটেল আছে না, ওখানে নিতে চায়।
তানহা, তুই কিন্তু বানায় বানায় মিছা কথা কইতাছস।
এই জন্যে আমি কাউরে কিচ্ছু বলতে চাই নাই। সামি আপু আমার অনেকবার জিজ্ঞেস করছিল, আমি কিচ্ছু বলি নাই, কারণ সামি আপু জানে আমি এত সহজে কাউরে থাপ্পড় মারার মতন মেয়ে না।
তানহা, তুই সত্যি কথা কইতাছিস তো?
এই মিথ্যা কেন কমু? মারুফ ভাইয়া কি আমার শত্রু নাকি?
আমি বিশ্বাস করতে পারতাছি না।
শোনিবা, বিশ্বাস করা না করা সেটা তোর ব্যাপার।
ইভা, তুই কিন্তু এটা অবশ্যই অবশ্যই মারুফ ভাইরে জিগাবি।
ও জিগাইলো আর মারুফ ভাই গড়গড় করে সব বইলা দিল। মারুফ ভাই যে আমার এরকম কুপ্রস্তাব দিছে তার কোনো প্রমাণ নাই, এটার জন্য আমি কাউরে গেলে বলতে চাই নাই।
আচ্ছা শোন তানহা, আমার ভাই যদি কোনো অন্যায় কইরা থাকে আমি তোরে কথা দিতাছি, তার পেট থেকে আমি এই কথা বাইর করে ছাড়ুম।
আমার এলাকায় সেই বাচ্চু চেয়ারম্যানের পোলা আমার মাইয়ারে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়। আজ থেকে যদি তানহা নাচা গানা বন্ধ না করে তাহলে আমি ওর ঠ্যাং ভাঙ্গা ঘরের মধ্যে ফেলায় রাখুম।
তুমি খালি দুই হাতটা পাখির ডানার মতো মেলা ধরো।
লাইকি আর শেয়ারিরে মারুফের পিছনে লাগাই দিছি, যাতে করে ওরা মারুফের একটা গাইবি ভয় দেখায়।